আমি বলতে আমার কোনো দ্বিধা নেই, আমি যখন রিসার্চ করি তখন আমি যার কাছে কাজ করতাম, খুব নামকরা একজন জিওমেট্রার, প্রফেসর MC Chadri, তার নামে একটা স্পেসও আছে। তিনি কিন্তু তখন হিস্ট্রি অফ ম্যাথমেটিক্সের ওপরও রিসার্চ করাতেন। এবং আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, যে যত কম জানে সে তত বাহাদুরিটা করে।
বলছি দাদা, কি নাম আপনার?
আমার নাম মৃত্যুঞ্জয় দাস, আমি বিজ্ঞান ভারতী উত্তরবঙ্গ প্রান্তের যুগ্ম সম্পাদক।
বলছি আজকে কি কর্মসূচি?
আজকে আমাদের উত্তরবঙ্গের মধ্যে এই প্রথম রায়গঞ্জেই আমরা ইন্ডিয়ান নলেজ সিস্টেম, আপনারা হয়তো জানেন যে ভারত সরকার আমাদের যে প্রাচীন বিজ্ঞান এবং গণিতের চর্চা ছিল সেগুলো বিষয়ে একটা বিশেষ বিভাগ করেছে শিক্ষার। সেই ইন্ডিয়ান নলেজ সিস্টেমের উপরে সায়েন্স অফ বৈদিক ইরা, মানে বৈদিক যুগে যে বিজ্ঞান চর্চা ছিল তার মধ্যে বিশেষত গণিত, তার উপরেই একটা আমরা ছোট্ট সেমিনার আয়োজন করছি। এবং এখানে আজকে মুখ্য বক্তা হচ্ছেন কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপিকা ডক্টর মঞ্জুলা মজুমদার মহাশয়া। তিনি এই ইন্ডিয়ান নলেজ সিস্টেম সম্বন্ধে বিশেষভাবে বিশেষজ্ঞ। তিনি আজকে আমাদের ভাগ্য যে আজকে আমরা তাকে পেয়েছি এবং এখানে তিনি আজকে এই সেমিনারে প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখছেন।
বলছি এর উদ্দেশ্যটা যদি একটু বলেন।
এর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের দেখুন, বিজ্ঞান ভারতীর একটা প্রধান মোটো হচ্ছে যে স্বদেশি সায়েন্স মুভমেন্ট, অর্থাৎ আমাদের ছাত্রছাত্রীরা বা আমরা যা বিজ্ঞান পড়ে এসেছি সেটা একটা পাশ্চাত্য দৃষ্টিভঙ্গি থেকে পড়ে এসেছি। অর্থাৎ আমাদের দেশেও প্রাচীনকালে যে যথেষ্ট বিজ্ঞান চর্চা ছিল, সেই বিষয়গুলোই আমাদের দেশের বর্তমানকালে যে ছাত্রছাত্রী তাদের মধ্যে যাতে আমরা ইম্পার্ট করতে পারি, তারা যাতে জানতে পারে, তারা সমৃদ্ধ হতে পারে এবং এর মাধ্যমে দেশের প্রতি তাদের যে একটা ভালোবাসা জন্মাবে, একটা দেশাত্মবোধ জন্মাবে, সেটাই আমাদের এই উদ্দেশ্য। সেই সাথে আগামী ভবিষ্যতেও এগুলো আমাদের পাঠ্যসূচিতেও আসতে চলেছে ন্যাশনাল এডুকেশন পলিসিতে। সুতরাং সেই জন্যই আমাদের শিক্ষক শিক্ষিকা যারা আছেন, যারা এখানে অংশগ্রহণ করেছেন, তারাও সমৃদ্ধ হবেন, আগামীতে তারাও নিজেদেরকে প্রস্তুত করবেন এবং এর মাধ্যমেই সমাজে এই বার্তাটা আরও ব্যাপকভাবে বিস্তৃত হবে।